উপ অধিনায়ক, উপ অধিনায়কের কিন্তু কোনো কাজ থাকে না, সেনাপ্রধান, উপসেনাপ্রধান, উপসেনাপ্রধানের কোনো কাজ নাই। উনি অফিস করতেন, বাসায় যেতেন, অফিস করতেন, বাসায় যেতেন। কে শেখ মুজিব মরল কি না মরলো এটা কিন্তু উনি জানতেন না। Believe me my dear brothers and sisters, এটা আওয়ামী লীগের অপপ্রচার। জিয়াউর রহমান এই কিলিং এর সাথে বিন্দু দূরতম সম্পর্ক নাই। উনি একজন, আমি আর্মিতে চাকরি করি, আমি বুঝি, একজন আমার যখন যে উপায় অধিনায়ক ছিল তার কোনো কাজই ছিল না, তার কোনো কমান্ডে হস্তক্ষেপ করার সুযোগই নাই। আমিও যখন 2IC ছিলাম, আমি করতে পারিনি, ওনার কোনো কর্তৃত্বই ছিল না। উনি অফিসে যেতেন আর আসতেন, আর দুই ছেলেকে নিয়ে একটু খেলাধুলা করতেন মাঝে মধ্যে। এই ছিল জিয়াউর রহমান। শেখ মুজিবের মৃত্যুর সাথে, হত্যার সাথে তার দূরতম সম্পর্ক নাই। কিন্তু ওই আমি তাদেরকে কি ভাষায় কুলাঙ্গার বলে নাই।
কুলাঙ্গার, কুলাঙ্গার।
আসলে পৃথিবীর কোনো খারাপ ভাষাই এদের জন্য যথেষ্ট নয়। হ্যাঁ, এদের চরিত্রের সাথে পৃথিবীর কোন ভাষাই মিলে না। তারা আজকে জিয়াউর রহমানকে, জিয়াউর রহমান সেই সময় আল্লাহ তৈরি করে রাখছে, কারণ এত পপুলার লিডার মিলিটারিতে হয় না। সারা বাংলাদেশের সব কর্নারে তখন সাধারণ মানুষ জানতো ঘোষণাকারী উনি, এবং সারা সৈনিক বাহিনী জানতো জিয়াউর রহমান হলো আমাদের নেতা, জিয়াউর রহমান সেনাপ্রধান হবে, এটাই সবাই জানতো। ওই সময়ে জনগণ, সৈনিকরা মিলে তাকে সেনাপ্রধান করেছে। এটা কিন্তু অন্য কেউ করে নাই, উনি নিজেও হতে চান নাই, এটা মনে রাখতে হবে। এখন ওনার বিরুদ্ধে কাউন্টার কু করাইলো ইন্ডিয়া। এটা এই যে সালাম ভাই বলে গেল, কেননা ইন্ডিয়া সুযোগ খুঁজতেছিল। 15ই আগস্টে তারা, যে আমি তখন আপনার আশা আগে বলতেছিলাম যে 15ই আগস্টে তৃতীয় ভোটটা ছিল, 15ই আগস্ট কেন এই দেশ দখল করে নাই তারা? যারা ছিলেন আগে তাদেরকে বলছি না, 15ই আগস্ট কেন এই দেশ দখল করে নাই? ওই সময় একটা সুযোগ ছিল, জেআরবি তাদের ছিল, জেআরবি ছিল, এগুলো বলতে গেলে সারা রাত লাগবে, ওইদিকে যাব না। এখন আসেন, এই যে 15ই আগস্টের পরে জিয়াউর রহমান উত্থান হলো, এইটা তারা সহ্য করতে পারছিল না। জিয়াউর রহমানকে যেভাবে হোক মারতে হবে, মারার জন্যই খালেদ মোশাররফ, হুদা, নাজমুল হুদা এবং হায়দার তাদেরকে আগে থেকেই 46 ব্রিগেড কমান্ডার, নামটাই বলতে ভুলে গেলাম, হ্যাঁ, সাফায়াত জামিল, এদেরকে তৈরি করে রেখেছিল। তারা যখন কাউন্টার কু করে নিজেকে র্যাঙ্ক করলো, মেজর জেনারেল র্যাঙ্ক করলো, বিমান বাহিনী, নৌবাহিনীর ওরা করে দিল, ওই ছবিগুলো দেখবেন। জিয়াউর রহমান এতে কোনো মাইন্ড করে নাই, তোমরা চাও না, হবে না। ওনাকে গৃহমন্ত্রী যখন করা হলো, শুধু এতটুকু, কত একটা লোক কতটুকু সৎ হলে একটা লোক লিখতে পারে এক দুই কলম। আর্মি হেডকোয়ার্টারে লিখলেন, "Please don't deprive me from the facilities of retirement."
মাইন্ড you, কতটুকু সৎ, কতটুকু ভালো মানুষ হইলে উনি লিখেছেন। এখন আল্লাহ তো তাকে দিয়ে দেশ শাসন করাবেন, এই জন্য তো জিয়াকে তৈরি করা হয়েছে। এই 7ই নভেম্বরটা হইল সেই আল্লাহর সৃষ্ট একটা দিন। আল্লাহ চান নাই এই দেশটাকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া হোক, কেন এই দেশটা হলো ব্লেস ল্যান্ড। এই দেশটা হলো এমন একটা দেশ যে দেশটা সৃষ্টি হয়েছিল একটা ব্লেসিং এর জন্য, আল্লাহর ব্লেসিং। এই আপনাদের মনে আছে গৌর গোবিন্দ পালিয়ে গেল, ওই ইতিহাস তো আমরা জানি। এই দেশের একটার পর একটা আল্লাহর রহমত এসেছে এবং জিয়াউর রহমান একটা ব্লেসিং ছিল। এই জিয়াউর রহমানের 7ই নভেম্বর যদি সেদিন না ঘটতো, এই দেশ, এই যে সালাম ভাই বলে গেছে, চিরদিনের জন্য এটা ইন্ডিয়ার অংশ হয়ে যেত। আপনারা আমরা আজকে এইখানে বসে এই করতাম, এটা করতে পারতাম না, এই ক্লাস করতে পারতাম না। এই 7 নভেম্বর আউটকাম হলো আপনারা আমরা এখানে। এখন জিয়াউর রহমান কখনো ক্ষমতা লোভী ছিলেন না, এটাই বাস্তবতা। জনগণ তাকে ক্ষমতা দিয়েছে, আল্লাহ তাকে ক্ষমতায় বসিয়েছেন এবং তিনি এত উদার ছিলেন। আমি ওই দিন এক টকশোতে বলেছি, I blame Ziaur Rahman for bringing the cobra in Bangladesh. হাসিনাকে কে এনেছে দেশে? হাসিনাকে আনতেন যদি উনি থাকতেন এই পজিশনে? হাসিনাকে নিয়ে আসছে। আওয়ামী লীগ মরে গেছিল 75 সালের 11ই জানুয়ারি, সে আওয়ামী লীগকে রিভাইভ করিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র চালু করেছেন দেশে, 19 দফা কর্মসূচি দিয়েছেন এবং উনি বাধ্য হয়েছেন একটা দল করার জন্য। উনি কিন্তু বাধ্য হয়েছেন, ক্ষমতার লোভে উনি দল করেননি। উনি বাংলাদেশ জাতীয়তা প্রথম জাগদল করলেন, জাগদল সব এই বিভিন্ন কারণ আছে সেটা এটা হয়নি, তারপর জাতীয়তাবাদী দল করলেন। যে দলটি এমন ভাবে প্রস্তুত করলেন শিক্ষা দীক্ষা দিয়ে, লেখাপড়া দিয়ে, সেই দলটা বাংলাদেশে অল্প সময় বিকশিত হয়ে গেল। সেই দলের কিন্তু উত্তরসূরি আপনারা, সেই দলের উত্তরসূরি আপনারা। জিয়াউর রহমানের 19 দফা কর্মসূচি, এটা নোবেল পাওয়ার যোগ্য। যদি এটা পড়া হয় সঠিকভাবে আমরা উপস্থাপন করতে পারতাম। এই 19 দফা, একটা লোক কোদাল নিয়ে যেভাবে মাটি কুপাচ্ছেন, খাল খনন করছেন, দেশকে একটা তলাবিহীন ঝুড়ি থেকে নিয়ে গেলেন আকাশচুম্বী উচ্চতায়। জিয়াউর রহমান মিডল ইস্টে উনি আসার সাথে সাথে সকল দেশ বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া শুরু করলো। সৌদি আরব থেকে শুরু করে চীন, সমস্ত দেশগুলো তাদের কি করলো, আপনার স্বীকৃতি দেওয়া শুরু করলো। এগুলো হলো জিয়াউর রহমানের অ্যাচিভমেন্ট। রাতারাতি দেশ অর্থনৈতিক উন্নতিতে চলে গেল, কৃষি বিপ্লব শুরু হলো, শিল্প বিপ্লব শুরু হলো জিয়াউর রহমানের। এটা তো সহ্য হলো না ইন্ডিয়ার। জিয়াউর রহমানের সময় রোহিঙ্গা আসলো, রোহিঙ্গার প্রেসিডেন্টকে জিয়াউর রহমান সরাসরি বললেন, যদি এই লোকগুলোকে আপনার ফেরত না নেন, আমি তাদেরকে ট্রেনিং দিয়ে আপনার দেশে পাঠাবো, এটা প্রস্তুত থাকেন আপনি। রাষ্ট্রনায়ক কাকে বলে? যে আপনি এদেরকে যদি না ফেরত নেন তাহলে আমি কি করব, এদেরকে আমি ট্রেন করে আপনার দেশে পাঠাবো, তখন দেখি কিভাবে আপনার বার্মা টিকে। একেবারে ভাই ভাই করে পায়ে ধরে নিয়ে গেছে। তিনি পার্বত্য চট্টগ্রাম ইন্ডিয়া দখল করে ফেলছিল শেখ মুজিবের আমলে শান্তি বাহিনী দিয়ে। শেখ মুজিবের ভুল সিদ্ধান্তে যে তোরা বাঙালি হ, চাকমা কিভাবে বাঙালি হবে? চাকমা কিভাবে, মারমা কিভাবে বাঙালি হবে? সে তো বাঙালি হতে পারে না। জিয়াউর রহমান এসে কি করলেন? বাংলাদেশি জাতীয়তাবাদ করলেন। কেন? মানুষে বুঝতে চায় না। এই বাংলাদেশি জাতীয়বাদ এমন একটা জিনিস, এটা দিয়ে পুরো জাতিকে আপনি ধ্বংস করতে পারেন। কেউ কি একটা মারমা কি বলতে পারবে আমি বাংলাদেশি না? এই জাতীয়তাবাদের মূল দর্শন কিন্তু এখানে। তিনি এইরকম বলতে গেলে আপনি হাজার হাজার কথা বলা যাবে। জিয়াউর রহমানের এই সুদূর প্রসারী ফরেন পলিসি, সাত সার্ক তৈরি করলেন উনি। কেন জানেন? ইন্ডিয়াকে কি করার জন্য, সাইজ করার জন্য। তারপরে কি করলেন? হিল ট্র্যাক্টসে গরিব দরিদ্র বাঙালিদেরকে ওখানে রিপ্যাট্রিয়েটেড করলেন। ওখানে যদি এই বাঙালি না পাঠাতেন জিয়াউর রহমান, এই এক দশমাংশ দেশ কিন্তু আমাদের থাকতো না রে ভাই বোন। এটা ইন্ডিয়ার অংশ হয়ে যেত। এরকম বলতে গেলে আমি আর অন্যদের কথা সুযোগ দিতে পারবো না। আমি শুধু এতটুকু বলবো, সাতই বিপ্লবের যে একটা আউটকাম, এই আউটকামটা থেকে আপনাদেরকে ধরে রাখতে হবে। সাতই বিপ্লব দিয়ে আমরা বাংলাদেশে আরেকটা বিপ্লব তৈরি করতে পারবো, আর সেই বিপ্লবটা হলো জিয়াউর রহমানের বিপ্লব। সেই বিপ্লবটা হবে দেশের উন্নতির বিপ্লব, সেই বিপ্লবটা হবে ভালোবাসার বিপ্লব, সেই বিপ্লবটা হবে দেশের উন্নতির বিপ্লব। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, এই জ্ঞানের চর্চা করার মাধ্যমে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই উদ্যোগটা আপনারা প্রত্যেকটা শাখায় শাখায় ছড়িয়ে দেন, প্রত্যেকটা ইউনিটে ইউনিটে ছড়িয়ে দেন, পাড়া প্রতিবেশীর কাছে ছড়িয়ে দেন, গ্রামে মহল্লায় ছড়িয়ে দেন। জ্ঞান অর্জিত হোক, জিয়াউর রহমানকে সম্পর্কে জানুক, দেশের ইতিহাস জানুক। ইনশাল্লাহ বিএনপি will be একটা ultimate only one party in Bangladesh to sustain this country, I tell you, my dear. এবং সুতরাং এই বলে আমি আমার শ্রদ্ধেয় ভাইদেরকে অনেক সময় নিয়ে নিলাম, আমাকে ক্ষমা করে দিবেন। হ্যাঁ, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।